Hello guys, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল স্টার্ট করলাম। সকালে আট কটা বাজে এখন? আটটা বাজে না? হ্যাঁ, আটটা বাজতে বাজতে ভাতের হাঁড়ি নিয়ে শুরু সকালটা শুরু করলাম। এই যে কুকারে ভাত রান্না করেছি, তাড়াতাড়ি ভাতটা হয়ে ঢাকনা খুলে গেছে। তো সবাই ভাববে তো সকাল সকাল রান্না শীতকালে, তো সবার আগে এটাই বলতে চাইছি, তিন দিন ধরে খাবার খাইনি, এই জন্য সকাল সকালে বরকে রান্না করে দিচ্ছি, কি ডিউটি যাবে খেয়ে যাবে, তিন দিন ধরে ভাত খাইনি। আর আমার মুখ চোখে ইগনোর করবে সবাই, যেহেতু আমাদের এখন লোক মরেছে, তো পালন করছি, কিছু ইউজ কিছু লাগাতে পারিনি, এরকম কিছু ইউজ করতে পারবো না তাই। তো সকাল সকালে রান্না রেডি, ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, এইসবই খাবো এখন, সিদ্ধ সিদ্ধ সব তো করি, তারপরে পরে কথা হচ্ছে ভাত খাবার দিয়ে। তারপর তো এই যে রেডি হয়ে গেছে বড় মশাইয়ের জন্য ভাত আর আলু মাখা, আমি একটু খাবো শুধু ওই কারণে। এবারে এই বাটিতে ছেলের জন্য একটু উঠিয়ে রাখি, উঠলে দু ভাত খাওয়াতে হবে। আর গলাটা আমার বসে গেছে, বুঝতে পারো এখানে কে জানি তোমরা, আমার ভয়েসটা পুরো বসে গেছে, সবার ঠান্ডা লেগে আছে, তিনজনেরই শরীর খারাপ তাই। তো চলো আগে খেয়ে না। তো খাবার হয়ে গেছে, হাজব্যান্ডও ডিউটি চলে গেছে খাওয়ার পর। তো দেখলে সবাই সকাল সকালে উঠে রান্না করলাম। আমার বাবাও তো তখন উঠে গেছে, দেখতে পাচ্ছি আমার বাবাকে, তো দেখলাম আমার বাবাকে, আমার বাবা তো তোমাদের সবাই এটা দেখিয়ে দিই যে আমরা ঘুমাই তো কত জোগাড় লাগিয়ে না ঘুমাই, মশারির ভিতরে এই যে চারদিকে তম্বু বানিয়ে দিয়েছি, যেটাকে বলে মশারিটাকে চারদিকে ঢাকা, কারণ এই জন্য আমাদের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই জন্য এই যে মশারি চারদিকে ঢাকা দেওয়া হয়েছে। ঢাকা দেওয়ার কারণ এটাই কি, ঢাকা দিলে ঠান্ডা এতটা লাগে না। তো আমার বাবা, আমার বাবা ভিতরে শুয়ে আছে, এই যে এখন একটু দেখছিল, তাকিয়েছিল, আর চোখ বন্ধ করলো। তো এই জন্য আমাদের তো সবাই দেখেছো, যারা জানো আমার ব্লগ দেখে থাকো তারা জানো এদিকে প্রচণ্ড ঠান্ডা, তো এই জন্য মশারি এরকম করে ঢাকা দেওয়া আছে, তো কম ঠান্ডা লাগে এটার জন্য। আর কাপড় তো প্রচণ্ড হয়ে গেছে, এই যে এগুলোতে কাপড় ছেলের, এইদিকে কাপড় ছেলের, আমাদের এই যে পুরো লম্বা করে কাপড় মেলানো আছে, এত কাপড় হয়ে গেছে। এই যে এদিকেও কাপড় আছে, তা পুরো কাপড়ই আছে। তার কারণ হচ্ছে কি বৃষ্টি হয়েছিল তো সেদিন, পরশুদিন রাতে বৃষ্টি হয়েছিল, হ্যাঁ আবার উঠে গেছে মানে, হ্যাঁ। তো এতগুলো কাপড়, তার কারণ হচ্ছে আমাদের দিকে পরশুদিন রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার থেকে তার আগের দিকে তো রোদ্দুর ঠিক করে দেয়নি, কিন্তু বৃষ্টির কারণে আরও বেশি কাপড় হয়ে গেছে। আর তার মধ্যে মানে ছেলেরও শরীর খারাপ, মানে বলছি তিন দিন, তিন দিন কি এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেছে, মানে ফ্রাইডে আর আজকে ফ্রাইডে, এক সপ্তাহ এক সপ্তাহ হয়ে গেল শরীর খারাপ এক সপ্তাহ থেকে।
তো এক সপ্তাহের মধ্যেই শরীর খারাপ, মানে বমি, ঠান্ডা লেগে আছে, আর মেডিসিন খাওয়ালে আরও বমি করে দেয়। তো এতগুলো বমি করে করে এতগুলো কাপড় হয়ে গেছে, আর শুকাচ্ছে না। ও তো কাপড় করছে, যতবার মেডিসিন খাবে ততবার। আর আমার মুখ চোখ কী অবস্থা হয়ে গেছে, প্রথম তো শরীর খারাপের জন্য চোখ ঢুকে গেছে, আর দ্বিতীয়ত একদম গুলগুলের মতন লাগছে মুখটা, কারণ বললামই আমাদের মান মারা গেছে মানুষ, লোক মারা গেছে, তো মনে হয় বড় মা হয় শাশুড়ি। তো আমি এত ভালো করে জানি কে, আমার বরই জানে না, বুঝতে পারছি না কে মারা গেছে, তো আমি কী করে জানবো। তো ও চিনে না, যেহেতু হয়তো যাওয়া আসা করেনি আগে থেকে, মানে এমনি তো কারোর বাড়িতে যাওয়া আসা তো করে না, তো সামনে থাকে, তাও হয়তো যাওয়া আসা করেনি বা জানি না, বুঝতেই পারছি না কে তো যাবে সেদিন বুঝতে পারবে। তোমরা যাই না এখন, একেবারে সেই ঘাটের দিনেই যাবো, তো যাওয়া হয়নি যেহেতু সবার শরীর খারাপ ছিল, আর তার আগে থেকে ডিউটিটা ছুটি নিয়েছিল, তো যাওয়া হয়নি। তো তিন দিন ধরে এই জন্য খাওয়া হয়নি। আমার নিয়ম আছে কি তিন দিন যতদিন না পেতে ভাত না কী বলে না করলে, আমি তো এত নাই নিয়ম ফিয়মও জানি না কী নিয়ম, তো এটাই। তো তিন দিন কিছু না খেয়েছিলাম, মানে শুধু মুড়ি আর চিড়ে খেতে পারবে, আর ফল চাইলে ফলও খেতে পারবে, কিন্তু আমি তো ফলও খাই না, দুধও খাই না, তো শুধু মুড়ি আর চিড়ে খেয়ে খেয়ে বুঝতেই পারছো, এই জন্য এই অবস্থা হয়ে গেছে, মুখটা থোড়াটা আমার চেঞ্জ হয়ে গেছে। আর দ্বিতীয়ত সব থেকে বেশি অসুবিধা হচ্ছে কি কি কিছু লাগাতে পারবে না, সাবান শ্যাম্পু সার্ফও কাপড় কাচতে পারবে না, আর ক্রিম লাগাতে পারবে না মুখে, তো ড্রাই স্কিন আমার কী অবস্থা হয়ে গেছে, একদম কেমন যেন লাগছে, কঙ্কালের মতনই লাগছে। আর কতদিন এখন, অনেক দিন এখন আট দিন আবার করতে হবে এটাই। তো এবার ঘাট মনে হয় বৃহস্পতিবার দিনে পড়বে, নাহলে এই শুক্রবার দিনেই পড়বে হয়তো, জানি না এত ভালো করে, তো জানি না ঘাটও যাবো কিনা আমরা, ছুটি পেলে যাবো, নাহলে ঘরেই করে নেবো, নীল পলি কেটে যেটা নিয়ম সেগুলো করে নেবো। ঘাটে গেলে ছুটি নিতে হবে দুদিন আবার, তো জানি না কী করবে। তো শাশুড়ি বললো আমার কি না গেলেও হবে, ঘরে করে নিলেও হবে, না যেটা নিয়ম সেটা করে নিলেই হয়ে যাবে। তো দেখি কী হয়। তো ঘরে গিয়ে করলে যদি তো এগারো দিনে করতে হয়, যদি ঘাটে যেতে হয় তো দশ দিনে ঘাটে যেতে হবে, জানি না কী হবে এখনও সেসব জানা নেই আমার, কী করবে না করবে সেটা তো আমার বরই জানবে, জানি না কিছু। শাশুড়ি কালকেই ফোন করেছিল রাতে, বললো এই এরকম নিয়ম, তো জানি না কী হবে, যা হবে হবে। তার আগে তো মনে হচ্ছে আমার দশ দিন আস্তে আস্তে আমি মনে মনে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কী হবে আমার আমি জানি না, কারণ আমার মনে হচ্ছে সবথেকে বেশি মনে হয় মামারই অসুবিধা হচ্ছে, আর সবথেকে বেশি মানে মুখ চোখ সাদা সাদা হয়ে যাচ্ছে, বান্দরের মতন লাগছে, ড্রাই স্কিন, পুরো স্কিনটা খসখস হয়ে গেছে, তো বান্দরের মতন লাগছে মুখটা আমার। তো ক্যামেরায় বুঝতে পারছি কিনা তোমরা তো জানি না, কিন্তু মুখটা বান্দরের মতনই লাগছে আমার। মনে আছে কতদিনের রুগী আছে আমি কে জানে, খাওয়া দাওয়া না করে আর এইসব থেকে থেকে নিয়মকানুন করতে করতে। তো আমার ছেলে আমাকে দেখছে আর ঘুমাচ্ছে, আর দেখছে আর ঘুমাচ্ছে, দেখতে পাবে কিনা কে জানে।
তো চলো বিছানাটা করে নিই, তারপরে কথা বলবো। এগুলো গুটিয়ে নিই, বাবাটাকে একটু উঠাই জ্বালাই ওকে।
তো এই যে ছেলেটা আমার উঠে গেছে, ওকে উঠিয়ে আগে ভাত রেখেছিলাম না, তো ওইটাই দুধ গরম করে দুধ ভাত খাওয়াচ্ছি। তো খাচ্ছে, ক্যামেরা দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে ভালো, এই জন্য আমার হাসি পাচ্ছে ওকে। কি ক্যামেরা মোবাইল চললেই বাস, তো শান্তিতে খাবে। যে খাবার খাচ্ছে, ফোনটা দেখছে, বক্তার সাথে একটু একটু বক বক করতে হচ্ছে। তো বাবা টুপি পরিয়ে দিয়েছে ওকে, টুপিও পরাতে চায় না, তো ওকে ভুলিয়ে ফুসিয়ে এই যে আবার খুলছিল, তো ওকে আবার বলছি কি খুললো না, ভালো লাগছে, পাপার টুপি পরেছে। তো বারবার ক্যামেরাটাই দেখছে, ও তাকাচ্ছে, তো খাচ্ছে। তো ছটপট করে ওকে খাইয়ে দিই, তারপরে কাজ করবো। তো ওকে ওইটাই কী সব কে যেন বকছিলাম আমি সেটাও জানি না, এত মনে নেই আমার কী বকছিলাম ওর সাথে। ও কী যে বলছিলাম আমাকে আমার মনে নেই এখন, কিছু মনে নেই, বাট কিছু আমাকে বলছিল। তো কিন্তু এমনি তো খাই না, সকালে উঠে আজকে খাচ্ছে বেচারা। ও আমাদের সাথে খাবার খেতে পায়নি দুদিন ধরে, দু তিন দিন ধরে। আর ছেলেদের স্বভাবই থাকে, বাচ্চাদের কিছু না থাকলে সেটাই চাই, মা দুধ ভাত খাবো, মা দুধ রুটি খাবো। তো এই যে খাওয়ানো হয়ে গেল, এবার ওকে আমি মেডিসিন খাওয়াচ্ছি। তো আমি মেডিসিন খাওয়াই না, ওর বাবাই খাওয়ায় রোজ, প্রতিদিন ওর বাবাই খাওয়ায় ওকে, তো আমি কোনোদিনও খাওয়াই না। তো কালকেই দেখলাম ওকে কি খাচ্ছে মেডিসিন দিয়ে, বেশ ওর বাবা ডিউটি থেকে এসে রাতের বেলায় খাওয়াচ্ছিলো, তো বেশ এরকম ভুলিয়ে ভুলিয়ে খাচ্ছিলো। তা আমি ট্রাই করছি কি চলো আমিও ট্রাই করে যদি খাই তো ভালো, না আমি মেডিসিন খাওয়াইনি, এরকমই থাকে, খাওয়াইনি। ওর বাবা আসবে তখনই মুখ টিপে টিপে, বহুত অসুবিধায় খাওয়াতে হয়, বাচ্চা তো জানে কি খেতে চায় না মেডিসিন। তো ওকে এরকমই ভুলিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছিলাম, কী সব বলে বলে আমি দেখাচ্ছি কি পাপা আসবে দেখবে, তোমাকে ফোন চালিয়ে দিয়েছি, কি ভিডিও কল ভিডিও হচ্ছে পাপাকে দেখাবো পাঠাবো। তো এই জন্য ও মোবাইল দেখে মানে চালিয়ে দিয়েছিলাম ক্যামেরা, এই জন্য খাচ্ছিলো। তো দেখছে বক বক করছে, নিজের থেকে বলছে মা এটা খাবো, মা এটা এরকম লাগে, মা এরকম লাগে, এরকম হচ্ছে। আর সবথেকে বেশি খারাপ লাগে খাসির সিরাপটা, খাসির সিরাপটা ও খেতে চায় না, হক হক হয়ে যায় ওইটাই। তো ওইটাই আমাকে ওইটা বলছেন কি হক হক হয়ে যায় মা, এটা হক হক হয়ে যায়। তো কি আমি বক বক করে ওর সাথে বক বক করে ওকে খাওয়াচ্ছি মেডিসিন। তো বক বক, বাচ্চাদেরকে তো ভুলিয়ে ফুসিয়ে খাওয়াতে হয়, তো আমি সেইটাই করছিলাম। আর আমার ভয়েস সবাই ইগনোর করবে প্লিজ, আমার গলাটা খারাপ হয়ে গেছে, আওয়াজটা কেউ বুঝতে পারছে কিনা আমি জানি না, তো ইগনোর করবে আমাকে, আমার আওয়াজটা প্রচণ্ড ঠান্ডা লেগে আছে আমার তিনজনেরই।
চলে এলাম, দেখতেই পারলে ছেলেটাকে মেডিসিন খাই দিলাম, খাবার খাই দিলাম, সব কিছু করে দিয়েছি, সমস্ত হয়ে গেছে। এমনিতে তো এখন ওকে তো মানে ওকে লাগাতে পারি তেল ফেল সব কিছুই, কিন্তু আমি ছুতে পাবো না। তো ফার্স্ট দিনে তো একদিন তো তাও পাশের বাড়িতে আছে, ওরা লাগিয়ে দিয়েছিল। তো এখন তো ওরা উঠেও নি, মানে উঠেছে, দরজা ফরজা খুলেনি, তো বেরোলে তখন আমি বলবো ওদেরকে তেল লাগিয়ে দিতে হবে, তেল লাগিয়ে দেবে ওকে। তো ওকে তেল লাগিয়ে দিলে হয়ে যাবে। আমি তো ছুতে পাবো না, ছেলে বাচ্চাটাই করতে পারে, আমার ছেলেকে আমরা কিছু করতে পারবো না, ও কি সব কিছু করতে পারবে, ছোটো বাচ্চা তো আর কি। তো মেডিসিনও খাইয়ে দিলাম, আজকে বেশ ভালো করে খাচ্ছে, মানে আজকে কি কালকেও খেয়েছি, ভালো করে খেয়েছি, কিন্তু আমি কোনোদিনও খাই না, ওর বাবাই খাওয়ায়, মুখ টিপে টিপে বহুত কষ্ট করে খাওয়াতে হয়। তো কাল থেকে দেখছি খাচ্ছে, নিজে খাই, নিজে থেকে খেয়েছে, মানে আসলে কী হয়েছে, ওকে মুখ টিপে টিপে খাই খাই না ও নিজেই পরিশান হয়ে গেছে, কখনো ঠোঁট কেটে যায়, মুখ ফুলে যায়, লেগে গেছে। আগের দিন একদিন লেগেছে, তখন থেকেই ভয়ে নিজে থেকে মেডিসিন খাচ্ছে বসে বসে। তো কালকে রাতে দেখলাম ওর বাবা খাইয়েছে, নিজে থেকে খাইয়েছে, ঠিক খেয়েছে, তাই আমি আজকেও ট্রাই করি। আর ক্যামেরা চালিয়ে দিয়েছি কি দেখো, দেখবে পাপা তুমি খাচ্ছ এসব বলছি, তো দেখে নি তাই খেয়ে নিয়েছে। তো চলো যাই হোক, বড় কাজটা আমার মিটে গেছে, তো সেটা মিটে গেল। এবার সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি বাড়ির কাজ করতে হবে। বিছানাটা করে নিয়েছি, তো ঝাড় ঝাড়টা দিয়ে দিয়ে মুছবো, বাকি ঘরের কাজ পাইপ ফাইপ লাগিয়ে স্নান করে নেবো, করে নেবো, একেবারে স্নানটা সেরে নেবো, দিয়ে আবার রান্না বসাতে হবে আমাকে। রান্না তো কিছু করারই নেই, ব্যাস আলু সিদ্ধ ভাত। তো এটা যখন আসবে তার কিছুক্ষণ আগে বসিয়ে দেবো, তিরিশ মিনিট আগে বসিয়ে দিলে হয়ে যাবে। আমি তো বরাবর কুকারেই রান্না করি ভাত, প্রেসার করে ভাত রান্না করি। তো একেবারে তখনই দিয়ে দেবো ভাত আর আলু। এবার দেখি মুসুরি ডাল তো খেতে নেই, তো যেই ডালটা খেতে হয় সেটা তো নামও জানি না আমি, আর বাড়িতেও নেই। তো বললো যদি আসার সময় নিয়ে আসবে, নাহলে কাউকে দিয়ে আনাতে হবে, কারণ যদি আসে তো আনবে, তখন একটু লেট হয়ে যাবে, আসলে ফের বানাবো, কুকারে একসাথে দিয়ে দিই। তো দেখি কাউকে যদি পাই তো বানিয়ে দেবো, নাহলে ভাত আর ডালই বানিয়ে দেবো, ভাত আর আলু মাখ সিদ্ধই করে দেবো, কিছু করার নেই। এমনি তো খাওয়া তো যাবে না, খাবার তো করতে হবে, নিয়মটা তো নিয়মই আছে, করতেই হবে, প্রচণ্ড নিয়ম। তো আর বেশি লম্বা করবো না ভিডিওটি, এতদূর থাক, পরে আবার নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ টাটা, বাই। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে। বাই।